প্রতিদিন রাতে যদি তোমরা এই দুটো জিনিস ব্যবহার করতে পারো তাহলে দেখবে তোমাদের দ্রুত কত সুন্দর কিন্তু মুখের দাগ চলে যাবে, মুখ কিন্তু গ্লোয়িং হবে। তো কীভাবে পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো, আর তোমরাও কিন্তু এইরকম গ্লোয়িং স্কিন পেয়ে যেতে পারো আমার মতন। তো চলো ভিডিওটা আজকে শুরু করি।
হে এভরিওয়ান, কেমন আছে তোমরা? আশা করছি তোমরা কিন্তু খুব ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। তো আজকে কিন্তু এই Nivea soft ক্রিমটাকে তোমরা কীভাবে নাইট ক্রিম হিসেবে খুব ভালোভাবে এই শীতকালে ব্যবহার করতে পারবে, যেটাতে মুখে তোমাদের দাগ ছোপ দূরে চলে যাবে, ট্যান চলে যাবে, মুখটা কিন্তু তিন দিনের মধ্যেই কিন্তু তোমাদের গ্লেসি হয়ে যাবে। তো তোমরা কিন্তু আস্তে আস্তে এই রেজাল্টটা পাবে। প্রত্যেকটা দিন রাতে যদি তোমরা এই রেমেডিটা কিন্তু ট্রাই করতে পারো তো অবশ্যই কিন্তু তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তো চলো আজকের ভিডিওটা বেশি বকবক করে কিন্তু দেরি করবো না, স্কিপ না করে ভিডিওটা কিন্তু তোমরা ফুল দেখবে, তোমাদের কিন্তু অবশ্যই খুব হেল্পফুল হবে। চলো আজকে ভিডিওটা কিন্তু শুরু করি।
Two thousand years later.
তো প্রথমে কিন্তু আমাদের মুখটাকে ভালোভাবে কিন্তু ক্লিন করতে হবে ফেস ওয়াশ বা কোনো ক্লিনজার দিয়ে। আমি কিন্তু এখানে মুখটাকে ভালোভাবে কিন্তু ফেস ওয়াশ ফেস ওয়াশ দিয়ে কিন্তু ক্লিন করে এসেছি। তারপরে কিন্তু আমাদেরকে নিতে হবে এই যে গরম জল। তোমরা কিন্তু একটু গরম জল করে নেবে আর একটা পরিষ্কার ভালো রুমাল বা হোক কোনো নরম কাপড় কিছু একটা নেবে। এইটা দিয়ে কিন্তু আমাদের মুখটাকে কিন্তু ভালোভাবে কিন্তু একটু ভাপ দিয়ে নিতে হবে। তো চলো প্রথমে কিন্তু আমরা এই ভাপটা দিয়ে নিই। তো এই যে প্রথমে কিন্তু রুমালটা দিয়ে তোমরা এইরকমভাবে
এই ভাপটা কিন্তু দিলে তোমাদের কিন্তু মুখের যে নোংরাগুলো থাকে সেইগুলো কিন্তু বেরিয়ে চলে আসবে। সব অনেক সময় দেখবে আমাদের মুখে কিন্তু ফেস ওয়াশ ক্লিনজার দিয়ে মুখটা ধুলেও কিন্তু ময়লাগুলো কিন্তু ভিতর থেকে বেরিয়ে আসে না, কিন্তু এই ভাপটা দেওয়ার ফলে সেই ময়লাগুলো কিন্তু ভিতর থেকেও বেরিয়ে আসে। আর এর সাথে সাথে কিন্তু আমাদের যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস অনেকে থাকে না, সেই ব্ল্যাক হেড হোয়াইট হেডসগুলো কিন্তু বেরিয়ে চলে আসে। তো এরকমভাবে দুই থেকে তিনবার দেওয়ার পরে মুখটাকে কিন্তু একটু ওই ন্যাকড়াটা দিয়ে কিন্তু রাব করে নেবে, যাতে ময়লাগুলো ভালোভাবে কিন্তু বেরিয়ে আসে। তারপরেই কিন্তু আমাদের ব্যবহার করতে হবে টোনার। তোমরা এখানে যে কোনো টোনার ব্যবহার করতে পারো, আর টোনার না থাকলে তোমরা কিন্তু গোলাপ জলও কিন্তু ব্যবহার করতে পারো, যাতে আমাদের মুখের যে ওপেন কোষগুলো অন অন হয়ে গেছিলো সেগুলো যাতে বন্ধ হয় এই টোনারের সাহায্যে। তো এখানে কিন্তু আমার টোনিং করা ডান। এইবারে কিন্তু আমাদের কিন্তু মেন কাজ করতে হবে এই যে vitamin e capsule. এটা কিন্তু যে কোনো ওষুধের দোকানেই এই ভিটামিন ই ক্যাপসুলটা পাওয়া যায়, খুব বেশি দাম না, তিন থেকে চার টাকা করে কিন্তু পিস নেয়। তোমরা এবারে প্যাকেট হিসেবে কিনলেও কিন্তু কিনতে পারো। তো এইখানে দেখো এইটাকে কিন্তু আমি অল্প একটুখানি কিন্তু প্রথমে লাগাবো। এখানে কিন্তু আমি আঙুলের টিপসে করে নিয়ে নিয়ে কিন্তু যেখানে যেখানে তোমাদের ডার্ক সার্কেল থাকবে সেখানে সেখানে কিন্তু এটাকে ভালোভাবে কিন্তু লাগিয়ে নিয়ে ম্যাসাজ করবে হালকা হাতে পাঁচ মিনিট। এখানে ভুরুতে দিলে কিন্তু তোমাদের ভালো দেখবে ভুরু উঠবে, চোখের আইল্যাশ কিন্তু ভালো করে উঠবে, যেখানে ডার্ক সার্কেল থাকবে সেটাও কিন্তু উঠে যাবে। তোমরা কিন্তু এটাতে খুব ভালো রেজাল্ট পাবে। এটা কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন করবে, তার বেশি করার কোনো দরকার নেই। এরপরে কিন্তু ভালোভাবে কিন্তু মাসাজটা করে নেওয়ার পরে আমাদের নিতে হবে ওই Nivea soft ক্রিমটাকে। আর আমাদের যেইটুখানি বেঁচে গেছিলো এই যে vitamin e capsule, সেই দুটোকে কিন্তু ভালোভাবে কিন্তু একসাথে আগে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে প্রথমে যেখানে যেখানে তোমাদের মুখে দাগ ছোপ থাকবে সেখানে কিন্তু যে দাগ ছোপের উপর ওপরে ভালোভাবে প্রথমে দিয়ে নেবে। আস্তে আস্তে দিয়ে কিন্তু মাসাজ করতে হবে, ভালোভাবে কিন্তু মুখে মাসাজ করে নেবে। তারপরে কিন্তু সব পুরোটা নিজের মুখে যতটা লাগবে সেইটুখানি কিন্তু পুরো মুখে কিন্তু তোমরা মাসাজ করবে আস্তে আস্তে মসৃণভাবে আঙুলের টিপস দিয়ে। আর এই মাসাজের ওপরেই কিন্তু তোমাদের মুখের গ্লো নির্ভর করে। ভালো যত মাসাজ করবে আর রিল্যাক্সভাবে যতটা পারবে তোমরা কিন্তু মাসাজটা করবে, যাতে তোমাদের রিল্যাক্স করলে কী বলতো ব্লাড সার্কুলেশনটা কিন্তু খুব ভালো হয়, তাতে কিন্তু তোমাদের মাসাজটাও কিন্তু খুব ভালো হবে। তো এই দেখো আমি কিন্তু মাসাজটা করে নিয়েছি, প্রায় দশ মিনিট কিন্তু আমি এখানে মাসাজটা করেছিলাম। তো আমার মুখে দেখো এখনই কতটা গ্লো এসেছে। এটা যতক্ষণ না অ্যাবজর্ব হবে মুখে তোমরা কিন্তু ততক্ষণ সময় পর্যন্ত কিন্তু তোমরা এটা মুখে ইয়ে মাসাজটা করবে। vitamin e capsule আর Nivea soft ক্রিমটা যে এত ভালো, তোমরা যদি এটা ব্যবহার করো সপ্তাহে দুই থেকে তিন দিন, তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পারবে যে এই দুটো কম্বিনেশানটা কত ভালো। তোমাদের কাছে যদি Nivea soft ক্রিমের বদলে অন্য কোনো ক্রিম থাকে তোমরা কিন্তু সেইটা দিয়েও তোমাদের এই রাতের স্কিন কেয়ারটা কিন্তু অবশ্যই কিন্তু করতে পারো। এটা কিন্তু খুব ভালো একটা কিন্তু তোমাদের রেজাল্ট দেবে দুই থেকে তিন দিন ইউজ করাতে। কিন্তু প্রতিদিনই প্রায় তোমাদের সপ্তাহে কিন্তু দুই থেকে তিন দিন ইউজ করতেই হবে, নাহলে কিন্তু খুব একটা ভালো তোমরা রেজাল্ট পাবে না। তো এটা অবশ্যই তোমরা কিন্তু কিন্তু আমি এই থেকে প্রায় দুবার কিন্তু ইউজ করা হয়ে গেছে।
এইটা ব্যবহার।
আমার মুখটা দেখো এখনই কতটা গ্লেজ দিচ্ছে, তোমরা তো দেখে কিন্তু রেজাল্ট বুঝতেই পারছো। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে নতুন থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো thanks.